চুল পড়া কোনোভাবে অফ হচ্ছে না, স্টার্ট করার কিছুদিন পর থেকেই চুল ভেঙে ভেঙে পড়ছে, চুলের শাইন পুরোপুরিভাবে নষ্ট হয়ে গিয়েছে। আজকে আমি এমন একটা হেয়ার মাস্ক তৈরি করে দেখাবো যেটা ইউজ করার পর আপনাদের এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে এক চুটকিতে। হেয়ার মাস্কটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটা অ্যালোভেরা। বাজারে জেল অ্যালোভেরা হলে হবে না, একদম ন্যাচারাল গাছের অ্যালোভেরাটাই লাগবে। তোমরা চাইলে বাজার থেকে এটা কিনে আনতে পারো। অ্যালোভেরার গুণাবলী সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটি আমাদের স্কিন অ্যান্ড হেয়ারের জন্য কতটা উপকারী তা একটি ভিডিওতে বলে শেষ করা যাবে না। তা আমি এখানে অ্যালোভেরাগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এখানে পানিতে এগুলাকে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর ফলে এর ভিতরে যে ইয়েলো কালারের জেলগুলো থাকে ওগুলো বের হয়ে যাবে, আর ওইগুলো আমাদের স্কিনের জন্য অ্যান্ড হেয়ারের জন্য ভালো না। দশ মিনিট পরে আমি আমার অ্যালোভেরাগুলোকে নিয়ে নিচ্ছি। এগুলো থেকে যে হলুদ জেলগুলো বের হয়েছে ওইগুলো আমি এখন ফেলে দেব। দেখুন, এগুলো আমাদের জন্য খুবই ক্ষতিকর। এখন আমি আমার অ্যালোভেরাগুলো থেকে জেল বের করে ফেলবো। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কাজ, এটি করতে আমার অনেক বেশি ভালো লাগে। জেলগুলো আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে বের করে নেব। আমার জেল বের করা কমপ্লিট। এখন আমি এখানে extra virgin cold pressed olive oil তেলটা মিক্স করে নেব। এটি আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য খুবই ভালো। আমি এখানে দুই চামচের মতো ইউজ করব। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম ইউজ করতে পারেন। কম ইউজ না করলেই ভালো, বেশি ইউজ করাই বেস্ট। তো আমি এগুলো ভালোভাবে মিক্স করে নেব। এটি ভালোভাবে মিক্স করে দেন হেয়ারে ইউজ করে হেয়ার ওয়াশ করে হেয়ার শুকিয়ে দেন আমি আবার ব্যাক করছি। এই দেখো, এই হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। দেখো হেয়ারটা কত শাইনি অ্যান্ড সিল্কি হয়ে গেছে। তোমরা ইউজ করে দেখো, অনেক ভালো একটা রেজাল্ট পাবা, আলহামদুলিল্লাহ। এখন আসছি আমি আমার Daily blog ডে নাম্বার টুতে। আমি আমার বাচ্চা ছানাকে উঠিয়ে নিয়েছি, সে ঝুড়ির মধ্যে বসেছিল আর একজন এসে তাকে আদর করছে। এখন এক বাচ্চা ছানা পানি খাচ্ছে আর এক বাচ্চা ছানা বসে বসে দেখছিল। দেন আমি দুইজনকেই খাবার দিচ্ছি। এখন অনেকেই বলবো আমি কাঁচা কেন দিচ্ছি, কাঁচা। আরে ভাই, ওরা এভাবেই খায়, ওরা এভাবেই খায়। ওদের রান্না করে দিলে ওরা মুখেও নেয় না। এখন আমি বেরিয়ে আসলাম আমার তৃতীয় নম্বর বাছা ছানাকে খুঁজতে। আর এখানে দেখো আমার বাছা ছানাগুলো এখানে বসে আছে, কিন্তু যাকে আমি খুঁজতেছি সেই নেই। এটা কোনো কথা? আর ওরা এসে ওর বাসার মধ্যে বসেছিল।
তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার বাচ্চা ছানাকে পেয়ে গেছি। এখন তাকে আমি ফিডার খাওয়াচ্ছি। এখন অনেকেই বলবে ছাগল ফিডার খায়। হ্যাঁ, ও অনেক ছোট, ক্যামেরাতে হয়তো বা বড় দেখতে লাগছে, বাট ও অনেক বেশি ছোট, এই জন্য ওকে ফিডার খাওয়াতে হচ্ছে। ও ঘাস খেতে চায় না। ওকে ফিডার খাওয়ানো কমপ্লিট করে এখন চলে আসলাম আমি আমার বিছানা গোছাতে। এক চুটকিতে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম। দেন আমি আমার পুরো বাসাটা পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের একটা জিনিস দেখাবো, এই যে দেখো আমার কাপড় চোপড় আমি যতই বেশি ধুই তারপরও এই যে আমার বিড়ালদের পশম এগুলো উঠে না। কিভাবে উঠাবো তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে প্লিজ আমাকে জানাবা, আমি বুঝতেছি না। আর এখানে আমাকে আমার ছানারা পাহারা দিচ্ছে একজন, এখানে আরেকজন কোথায় আছে একটু পরে দেখাবো কোথায় উঠে বসে আছে। আজকে অনেক জোরে কিন্তু পড়েও যায় এখান থেকে, বাট ওইটা আমি ভিডিও নিতে আমার মনে নেই। এই যে দেখো কোথায় উঠতেছে, মানে শয়তান কত প্রকার কি কি থাকে জাস্ট দেখো। এইদিকে আমি ইফতারের জন্য শরবত রেডি করে ফেলেছি। আর এই যে হচ্ছে আমার আজকের ইফতার। এখানে আমি যে চকলেট বলগুলো বানিয়েছি এগুলোর রেসিপি আমি দিয়ে দেব। ইফতার করে আমি একটু রেস্ট নিতে গিয়েছিলাম, এসে দেখি দুইজনের মারামারি। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে ডাল এক পাশে চাল। আর এদিকে আমি পেঁয়াজকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কেন ভেজে নিচ্ছি এটা তোমরা একটু পরেই দেখবা। তো আমি এখানে ছাগলের মাংস রান্না করছি, আর আমি এখানে আমার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি অনেকভাবে ছাগলের মাংস রান্না করি, আজকে তোমাদের সাথে আমার একটা রেসিপি শেয়ার করছি। এখানে আমি আদা, রসুন অ্যান্ড কাঁচামরিচ ব্লেন্ড করে নেব ভালোভাবে।
তো আমার ব্লেন্ড কমপ্লিট হওয়ার পরে আমি আবার ব্যাক আসছি। এই যে আমার ব্লেন্ড করা কমপ্লিট। এখন আমি এগুলাকে আমার মাংসে দিয়ে দেব। মাংসে দেওয়া কমপ্লিট। এখন এখানে আমি দুই চামচ পরিমাণে টক দই ইউজ করব। টক দইটা তোমরা মাস্ট দিবা, তাহলে অনেক বেশি মজা হবে। দেন আমি এক চামচ পরিমাণে মরিচ, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণে আমার বাসায় বানানো মশলা অ্যান্ড এক চামচ পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। এখন আমার মিক্স করা কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো অ্যান্ড এখানে একটা লং দিয়ে দেব। এক ঘন্টা পরে আমি আবার আসলাম। আসার পরে ঢাকনাটা উঠিয়ে দেখি এ হচ্ছে লুক। দেন আমি এখন এটাকে আবার ভালোভাবে মিক্স করে নেব। এখন এটিকে আমি চুলায় বসিয়ে দেব। দেন একদম রান্না হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে লুক। এই হচ্ছে ফাইনাল লুক, আর অনেক বেশি মজা হয়েছিল। দেন আমি ওদের খাবার দিচ্ছি, ওদের খাবারটা দিয়ে নিচেই দিয়ে দিচ্ছি, হ্যাঁ, because এটাতে তো কিছু নেই, এটা নিচে দেওয়া যায়, সমস্যা নেই। আর ওরা এমনিতেও কিছুতে দিলে খেতে চায় না, নিচে খেতে বেশি কমফোর্ট ফিল করে। আমি এখন যাব, গিয়ে রেস্ট নেব। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, মানে আমার আর কিছু করতে ইচ্ছে হচ্ছে না। আমি এখন যাব, গিয়ে আমি একটু শুয়ে থাকবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর কি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।